ক্লোজ করো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের টাইগার মুরগির বীজ ডিম নিয়ে থাকেন, তো আমাদের হ্যাচিং রেটটা আসলে আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে আমাদের কিছু মেশিনে কিছু ডিম আমরা ক্যান্ডেলিং করব। এখন পর্যন্ত ডিমগুলো ক্যান্ডেলিং হয় নাই। তো আজকে আপনাদের সাথে সবাইকে একসাথে নিয়ে আমাদের আসলে পার্সেন্টেজটা কীরকম আসে, তো আমরা যে কাস্টমারকে সারা বাংলাদেশে ডিম দিচ্ছি আসলে আমাদের ডিমগুলো কীরকম, তো এগুলো আমরা দেখবো আপনাদেরকে নিয়ে। তো চলেন। আর আপনারা হচ্ছে ইনকিউবেটরের ক্ষেত্রে একটা জিনিস মেনটেন করবেন, সেটা হচ্ছে তাপমাত্রা এবং হিউমিডিটিটা। তো এটা হচ্ছে আমার ফগার মেশিনটা হচ্ছে পানি ছিল না, যার কারণে হচ্ছে এটা কমে গেছে, এর কারণে সে সিগন্যাল দিচ্ছে। তো চলেন। আমরা হচ্ছে নিচের ডিমগুলা ক্যান্ডেলিং করব, কারণ হচ্ছে আমাদের নিচের ডিমগুলা দিছি প্রায় আজকে 8 থেকে 9 দিন হয়ে গেছে। আমাদের এই অর্ডারগুলো হচ্ছে নোয়াখালী থেকে এবং ফেনী থেকে দুই ভাই অর্ডার করেছেন, টোটাল 250 বাচ্চা। তো আপনারা যারা এই গ্রেডের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ক্লোজ ক্লোজ কর, ক্লোজ করো, ক্লোজ করো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে ভ্রূণ এসে পড়ছে ভিতরে। মাশাআল্লাহ। আমরা র্যান্ডম হচ্ছে 5টা ডিম চেক করব, যেহেতু আমাদের হাতে অত সময় নেই। আমরা হচ্ছে র্যান্ডম 5টা ডিম চেক করব। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা এসে পড়ছে, ডিম সুন্দর জমে গেছে মাশাআল্লাহ। তো এই ডিমটিও দেখতে পাচ্ছেন, এটা ভ্রূণ এসে পড়ছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভ্রূণ আসছে। তো আমরা হচ্ছে উপরের দুই একটা ডিম চেক করবো। উপরের ডিমগুলো দিছি হচ্ছে মাত্র 2 দিন, তো এগুলো মাত্র হচ্ছে জমতাছে, এই যে ডিমগুলো জমতাছে মাত্র। এগুলো হচ্ছে আরো 3-4 দিন পর আমরা চেক করব। তো দেখতে পেলেন আলহামদুলিল্লাহ আমাদের যে ডিমের যে হ্যাচিং রেট তো খুবই ভালো। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা খুবই ভালো মানের ডিম পাবেন এই গ্রেডের। তো আপনারা যারা ডিম নিতে চান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ক্লোজ করো ক্যামেরাটা, ঠিক আছে, ক্লোজ করো।